Good morning. টপ সিক্স তাজা বাছাই করা খবর আজ সকালের। নাম্বার ওয়ান, কলকাতার বিক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনা। নাম্বার টু, সিপিআইএমের তোপ মমতার বিরুদ্ধে। নাম্বার থ্রি, ক্যালকাটা হাইকোর্টে স্বর্ণকালী সরি স্বর্ণাকালী গাঙ্গুলির জামিন। নাম্বার ফোর, প্রধানমন্ত্রী মোদী যুক্তরাজ্যে টানা দুই দিনের রাষ্ট্র সফরে। নাম্বার ফাইভ, ভারত চীন পর্যটন ভিসা পুনরায় চালু। নাম্বার সিক্স, বৃহস্পতিবার বাংলার নয় জেলায় ভারী বৃষ্টি এবং পরে আরও খেলা দেখাবে নিম্নচাপ ঝড়। এবার বিস্তারিত। কলকাতার বিক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনা। হরিয়ানার পুলিশ বাংলাভাষীদের তথ্য চাওয়ার প্রতিবাদে মমতা বন্ধ ও বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন। নাম্বার টু, সিপিআইএমের তোপ মমতার বিরুদ্ধে। সিপিআইএমের রাজ্য সম্পাদক মেল্ট সালি বলছেন, মমতা দেরিতে বাঙালি ভাষা আন্দোলন নিয়ে সচেতন হয়েছেন। নাম্বার থ্রি, ক্যালকাটা হাইকোর্টে স্বর্ণাকালীর জামিন। স্কুল সার্ভিস কমিশনের ক্যাশ ফর জব কেলেঙ্কারিতে অভিযুক্ত অভিযুক্ত স্বর্ণাকালী গাঙ্গুলির জামিন মঞ্জুর। নাম্বার ফোর, পিএম মোদী যুক্তরাজ্যে টানা দুই দিনের রাষ্ট্র সফরে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ফ্রি ট্রেড চুক্তির সমঝোতা দিবে। নিরানব্বই পার্সেন্ট ভারতীয় রপ্তানি তারিফ মুক্ত হবে। চুক্তি কার্যকর হবে মধ্যায় দু হাজার ছাব্বিশতে। ভারত চীন নাম্বার ফাইভ, ভারত চীন পর্যটন ভিসা পুনরায় চালু। দু হাজার কুড়ির পাঁচ বছরের বিরতির পর চব্বিশে জুলাই থেকে চীনা নাগরিকদের জন্য পর্যটন ভিসা শুরু হবে। হ্যাঁ, সে সিক্স, বৃহস্পতিবার আবার বাংলার নয় জেলায় ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার হবে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং নদিয়ার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি সত্তর মিলিমিটার থেকে একশো দশ মিলিমিটার হবে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রতিটি জেলার অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুধু তাই নয়, সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হয়েছে। এই ছিল আজকের টপ সিক্স বাংলা খবর। ওকে।